যেটা সবাই ঢাকাতে থাকে, এই জন্য আপনি ওইদিকে চলে যাবেন, এই জন্য এটা বিক্রি করে দেবেন,
হুম। আর এ থাইনা লোক নাই।
থাকার মতো কেউ নেই। ও তো এই বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আপনাদেরকে আজকে একটা রেডিমেড খুবই সুন্দর একটা বাড়ি দেখানোর জন্য চলে আসলাম। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা। তো এটা হচ্ছে ধর্মপুর গ্রাম, ধর্মপুর। তো সব কিছু মিলে এই বাড়িটা হচ্ছে আমাদের নোয়াখালী সোনাপুর থেকে আপনারা সরাসরি আপনারা চলে আসবেন উত্তর আবদা। উত্তর আবদা বাজারের এক সাথে কিন্তু এই বাড়িটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা বাড়ি। আমার দেখাতে আমি যত বাড়ি দেখছি একটু সেফ রেটের ভিতরে এই বাড়িটা খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন বাইরের লুকটা খুবই সুন্দর, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা আমার কাছে অনেকে এরকম সুন্দর বাড়ি খোঁজেন যে গ্রামের ভিতরে আমরা একটা বাড়ি কিনবো, তো এই বাড়িটা কিন্তু আপনারা আসলে ক্রয় করতে পারেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, আপনাদের পছন্দ হবে। সম্পূর্ণ ভিডিওটা একেবারে ধৈর্য সহকারে দেখবেন লাস্ট পর্যন্ত। আর এখান থেকে সর্বোচ্চ আপনার আধা কিলোমিটার মেইন বাজার উত্তর আবদা পর্যন্ত। এখানে সামনে শুধু এখান থেকে গাঁড়া পর্যন্ত মেইন ফাঁকা পর্যন্ত একটু কাঁচা, আর পুরোটাই কিন্তু পাকা। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এখানে আপনার এখানে সাতাশ শতাংশ জায়গা, এটার ভিতরে এই যে সামনে একটা পুকুর আছে, এখানে আপনাদেরকে একটু পুকুরটা দেখাই দিই।
পুকুরের অর্ধেক।
এই পুকুরের অর্ধেক এটার ভিতরে, আর খুবই সুন্দর একেবারে বাড়িটা আপনাদের পছন্দ হবে গ্রামের ভিতরে। এই যে দেখেন এখানে একটা পুকুর আছে, এই পুকুরের অর্ধেক কিন্তু এই মালিকের। আর এখানে এই পিছনে কিন্তু একটা টয়লেট আছে, এই টয়লেটটা সহ যেভাবে দেখতেছেন এভাবে এই পুকুরের অর্ধেক, পুকুরের অর্ধেক মালিক মালিক ওনারা। আর এখানে ছোট একটা ফাঁকের ঘর আছে। আর সামনে দিয়ে সামনে দিয়ে এখান থেকে এই যে ফাঁকা ফাঁকা পর্যন্ত এখান থেকে সর্বোচ্চ আপনার চিকন একটা রোড আছে।
ওরও নয় তেরো হাত।
এখানে আপনারা সিএনজি এবং রিক্সা নিয়ে কিন্তু সরাসরি ফাঁকা রাস্তা থেকে ফাঁকা রাস্তা থেকে সিএনজি এবং রিক্সা নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে আসতে পারবেন।
নিয়ে নিয়ে চোদ্দ কোটি গাড়ি আনছে।
এখান দিয়ে সামনে গেলে কিন্তু ফাঁকা রোডটা, আর এখান দিয়ে একটু সামনে যায় এভাবে গেলে আপনারা সরাসরি উত্তর আবদা বাজারে চলে যেতে পারবেন। তো ধৈর্য সহকারে পুরো বাড়িটা একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগতেছে বাড়িটা, ওনারা কেন বিক্রি করে দিতেছে জানি না, তবে বাড়িটা খুবই সুন্দর, আশা করি অনেক ভালো স্ট্যান্ডার্ড এবং পুরাটা নিচে টাইলস করা। এই যে দেখেন পুরাটা টাইলস করা। এখানে আছে আপনার চারটা বেডরুম, এই সামনে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, আর ওইদিকে আর একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এবং আপনার তিনটা ওয়াশরুম। এটার ভিতরে দুইটা ইংলিশ টয়লেট, একটা নর্মাল। তো পুরাটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে একটা সাইডের রুম, এটা এদিক দিয়ে আসলে সামনের রুম। এটা দেখেন এখানে আপনার এই যে এটা হচ্ছে বসার জায়গা। এ দেখেন এটা একটা সিঁড়ি। তো আমি আপনাদেরকে একটু বাইরের ইয়াটা একটু দেখাই দিই। এ দেখেন আশপাশে কিন্তু সবগুলো বাড়িঘর। তো এই যে এখানে ওই যে গাড়ি যাইতেছে দেখেন, এই যে একটা হুন্ডা যাইতেছে, এটা হচ্ছে ফাঁকা রোড। আর এখান থেকে এ যেভাবে দেখতেছেন এভাবে এটা দিয়ে সিএনজি এবং রিক্সা দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তাটা, এখানে দোকানপাট আছে। আর এখান থেকে এভাবে গেলে একটু সামনে গেলে এই কোনাতে এখান থেকে একেবারে কাছে কিন্তু আপনার উত্তর আবদা বাজার। তো এটা সোনাপুর থেকে বেশি দূরে না, সর্বোচ্চ সাত আট কিলোমিটার হবে। তো বাড়িটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। আপনাদেরকে একটু পুরাটা দেখাই দিই। আর এখানে ভিতরে দেখেন এখানে একটা ব্যালকনি আছে। আসলে বাড়িটা কিন্তু সুন্দর।
আশা করি আপনারা বাড়িটা দেখতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন এখানে ওই সাইডেও কিন্তু একটা বেলকনি আছে। তো এখানে আপনার এদিকে এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে আপনার ওই পানির লাইন কিন্তু করা আছে, ঠান্ডা গরম সব কিছু কিন্তু করা আছে। আর এটা হচ্ছে নর্মাল বাথরুম কমোডটা। আর এখানে দেখেন এই একটা রুম, এই রুমটার সাথে এখানে আপনার এখানে একটা ইংলিশ টয়লেট আছে। এটা হচ্ছে একটা ইংলিশ টয়লেট। তো আমি পুরো সবগুলো একটু রুম আপনাদেরকে দেখাই দিই। কাকা আমার সাথে আছে, এই কাকার বাড়ি। তো এটা হচ্ছে আপনার কিচেন রুম। তো এখানে যে যেটা দেখতেছেন এটা কিচেন রুম, এবং এখানে এই যে আপনার এই মোটর সুইচ কিন্তু এখানে দেওয়া, এটা মোটর সুইচ দেওয়া। তারপরে এখানে প্রত্যেকটা রুমে কিন্তু আপনার ইয়ে আছে, ওই যে এই এসির লাইন করা আছে, ওয়াইফাই লাইন করা আছে, সব কিছু রেডি করা। আর এটা একটা বেডরুম, এটা খুবই সুন্দর সাজানো গোছানো একটা বেডরুম। তো আশা করি আপনাদের কিন্তু পছন্দ হবে বাড়িটা। ছাদ করা, এটা কি ফাউন্ডেশন করা আছে?
ফাউন্ডেশন করা, ফাউন্ডেশন বেশি করে করতে হয় না, নিচে পাঁচ ফিট গেছে আর কি, সব পাঁচ ফিট।
কয়তলার? আচ্ছা, তাইলে ধরো ওই উপরে চাইলে আপনারা আরও একতলা করতে পারেন ছাদ ছাড়া, ছাদ করা যেত না এই আর কি।
হ্যাঁ, সাত সাত করক না করক এটা আঙু ব্যাপার না, আয়ের সব পাঁচ ফুটের অর্ধেক করছি।
আচ্ছা ঠিক আছে, তো বুঝছি বুঝছি। তো এই যে এটা হচ্ছে একটা বেসিন দিছে এখানে সামনে, খুবই সুন্দর, পুরোটা টাইলস টাইলস দিয়ে করছে। আর এখানে এটা হচ্ছে আরেকটা রুম, টোটাল আপনার এই চারটা বেডরুম। তো এখানে আমি আপনাদেরকে একটু বাথরুমটা দেখাই দিই। এটা দেখেন খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনার এই ইংলিশ টয়লেট, আর সাজানো গোছানো পরিবেশটা অনেক সুন্দর। তো আসলে এই বাড়িটা যদি আপনার ওই ফাঁকা রাস্তার সাথে হইতো তাহলে কিন্তু,
সে একটা লাগে না, আপনার লজ্জা।
ও আচ্ছা, এখানে একটা এসি লাগানো আছে। এই দেখেন এসির লাইন করা, এই এসিটা লাগানো আছে, এটা ওনারা নিয়ে যাবো। আর ওনারা ওই ফার্নিচারগুলো সবগুলো নিয়ে যাবো, আর যেভাবে আছে সেভাবে আপনারা বাকিটা ক্রয় করতে পারবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে বাইরের, এটা একটা আপনার বেলকনি। আর এখানে এই যে আইপিএস লাগানো ওনাদের, তো এটা এটা আইপিএস। আর এখানে হচ্ছে বাইরের বেলকনি। তো আমরা পুরোটা একটু দেখাই আপনাদেরকে। তো এবার মোটামুটি সাজানো গোছানো, এটা আপনার সাবকওয়ালা রেজিস্ট্রি হবে, যে কোনো সময় চাইলে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। এটা মালিক পক্ষ একজন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
আঙ্কেল, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, এই খুবই সাজানো গোছানো এই সুন্দর এই বাড়িটা কি বিক্রি করে দিবেন?
ইনশাল্লাহ আল্লাহ আশা করি।
সত্যি সত্যি বিক্রি করে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা যাক, তো এখন এটা কি বিক্রি করার কোনো সমস্যা কিনা, কোনো প্রবলেম কিনা, কেন বিক্রি করবেন?
কোনো প্রবলেম নাই। আর উজ্জি বেগুন টাকা আইন যেন একলা ওইটাই আর আল্লাহ যদি হয় হাতে বাসা হতো আমি চলে যাব।
আচ্ছা, তাহলে আপনার ওই পুতরা যেটা সবাই ঢাকাতে থাকে, এই জন্য আপনি ওই দিকে চলে যাবেন, এই জন্য এটা বিক্রি করে দিবেন,
হুম আর এ থাই না লোক নাই
থাকার মতো কেউ নেই। ও, তো এটা আপনার এই কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে নি আশপাশে?
না। দ্বন্দ্ব কি না জায়গায় রেস্টুরেন্ট করা জায়গায় বেশ মানুষ দ্বন্দ্ব তো।
আচ্ছা, এটা কি আপনার একক নামে মালিক, আপনি মালিক, রেস্টুরেন্ট আপনি দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমি মালিক, আল্লাহর হুকুম মতন
ও, এখন এখানে টোটাল জায়গা আছে কত শতাংশ?
সাতাইশ
সাতাশ শতাংশ। তো এই সাতাশ শতাংশ ঘর ঘরটা সহ যেভাবে আছে এভাবে আপনি দাম চাইতেছেন কত?
দাম আয় আগে আর বাগিনীকে কই এলেছে পাঁচচল্লিশ কই এলেছে, এটার আয় এটার থেকে আর আর ওই বেশ কম হইতো না।
বুঝে আচ্ছা দেখ, মানে আপনি পাঁচচল্লিশ লাখ টাকা দাম চাইতেছেন প্যাকেজ মূল্য যেভাবে আছে এভাবে।
আমার বেচা এটা দাম সানি বলতে বেচা আল্লাহ যদি বেচা।
আচ্ছা আচ্ছা, ঘরটা সহ এভাবে বুঝছি। আচ্ছা, বেচার রেট পাঁচচল্লিশ লাখ টাকা চাইতেছে। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা বাড়িটা দেখবেন, সহজমিনে আসি দেখবেন, দেখি মালিক পক্ষের সাথে কথা বলি। পাঁচচল্লিশ লাখ টাকা উনি চাইতেছে, যদি পারি আমরা ওনারা কিছু কম টম দিয়ে বা যেভাবে নিতে পারি, যদি পছন্দ হয় আমরা এভাবে আগাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।